আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আজকে আমি আমার এই বোরিং কিচেনটাকে এরকম সুন্দর একটা লুক দিব। তো কি করতে কি করেছি সব কিছু আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি যে ভয় নিয়ে কাজটা শুরু করেছি, I hope আপনারা করতে গেলে সেই ভয়টা আজ আর কাজ করবে না। তো সেভাবে আমি সব কিছু বলে দিব আমি কিভাবে কি করেছি। মাত্রই আমি পার্সেলটা রিসিভ করে চলে এসেছি। তো এটা এক আমি খুলে দেখেছিলাম ডেলিভারি বয়ের সামনে এটা ঠিকঠাক আছে কিনা। এটা বেশ ভালো ছিল, ঠিকঠাক ছিল। আমি কোন শপ থেকে নিয়েছি, কোথা থেকে নিয়েছি, কত প্রাইসে নিয়েছি আর কিভাবে সেট করছি সব কিছু তো আপনাদেরকে বলবো। প্রথমে আমার এই কিচেনটাকে ক্লিন করতে হবে খুব ভালোভাবে, যার কারণে আমার হিজাবটা চেঞ্জ করে আসতে হবে, কারণ বোরকা পরে তো আর এসব করা যাবে না। পুরা কিচেনটা ক্লিন করে দেন আমি হচ্ছে স্টিকারটা লাগাবো। এখানে কিছু ধোয়া বাসন কোসন ছিল যেগুলোকে আমি উপরে তুলে রাখছি আর চামচটাও সরিয়ে নিচ্ছি। এখানে বেশ ভালোই ময়লা হয়েছে চামচের স্ট্যান্ডের নিচে দেখতে পাচ্ছেন। আর আমার কিচেনের টাইলসগুলো অনেক পুরাতন, অনেক ময়লা হয়ে গিয়েছিল, যার কারণে আমি চাইলেই কোনো কিছুর একটু ছবি তুলতে পারতাম না। একটা আমি কুকিং ভিডিও করতে গেলে আমার হেজিটেট লাগতো, কারণ আমার টাইলসটা দেখেন আমি জালি গুনার জালি দিয়ে খুব ভালোভাবে ঘষার পরেও কিন্তু দাগগুলো যাচ্ছে না, কারণ এই দাগগুলো বেশ ভালোভাবেই বসে গিয়েছে, যেহেতু আমাদের বিল্ডিংটা মোটামুটি দশ বারো বছর পুরাতন হয়েছে। আমি ভালোভাবে এটাকে মুছে একটা শুকনা কাপড় দিয়ে মুছে নিয়েছিলাম, তারপর আবার টিস্যু দিয়ে মুছে নিয়েছি। অবশ্যই অবশ্যই মেক শিওর করতে হবে যে কিচেনটা যেন একেবারেই শুকনা থাকে। তারপরও আমি ডাবল কনফার্মেশনের জন্য আরেকটা শুকনা কাপড় দিয়ে মুছে নিয়েছি। এরপর আমি চিন্তা করছিলাম স্টিকারটা কিভাবে লাগানো যায়, যেহেতু এটা আমার জন্য ফার্স্ট টাইম, আমি খুব ভয়ে ছিলাম, কারণ আমি অনেকগুলো ভিডিওতে, পোস্টে, বিভিন্ন জায়গায় আমি দেখেছি যারা বারবার বলছিল যে একা হাতে করতে গেলে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, অবশ্যই আপনার অন্য কারো হেল্প নেওয়া লাগবে। তো আমার বাসায় কেউ নেই আর আমি কারো হেল্প নিতে কমফোর্টেবলও না, যার কারণে আমি ভাবছিলাম যে একটু একা একা ট্রাই করে দেখি। তো এখানে আমি বেশ কিছু ভুল করেছি যেগুলো আপনারা করবেন না, সেই ভুলগুলো আমি বলে দিব যে আমি কি কি ভুল করেছি। এখন আমি এখানে স্কেল, কলম আর কাঁচি নিয়ে নিয়েছি। স্কেলের সাহায্যে আমি মাপ দিয়ে নিচ্ছি আমার কতটুকু স্টিকার প্রয়োজন হবে আর ততটুকু আমি কেটে নিব।
অবশ্যই মেক শিওর করতে হবে যে আপনি বরাবর মাপই নিচ্ছেন, কারণ বেশি হলে সেটা লাগানোর পরে আবার কাটার ঝামেলা, আবার ওটা দিয়ে বাতাস ঢুকে যাইতে পারে। আমি অন্য রুমে এই স্টিকারটা কেটে এনেছি, আমার যতটুকু সাইজ প্রয়োজন ছিল, আর দেখতেই পাচ্ছেন এটা একেবারে পারফেক্ট হয়েছে। এখন আমি এটাকে এক পাশ থেকে তুলে আস্তে আস্তে স্কেলের সাহায্যে লাগিয়ে দিব। স্টিকারটাকে প্রথমে এভাবে বটে নিতে হবে। পুরাটা যদি আমি তুলে ফেলি তাহলে পুরাটা একসাথে কোনোভাবেই লাগানো সম্ভব না, আর এখানে ভেতর অনেকগুলো বাতাস জমে যাবে, এটা একটার সাথে একটা লেগে যাবে, খুবই কমপ্লিকেটেড হয়ে যাবে ব্যাপারটা। যার কারণে আমি এভাবে এক পাশ থেকে তুলে সুন্দরভাবে লাগিয়ে নিয়েছি এক হালকা করে। তারপর এই যে স্কেল দিয়ে আমি বেশ ভালোভাবে লাগিয়ে নিচ্ছি যাতে কোনো রকম বাতাস থাকার কোনো স্কোপ না থাকে। এই প্রসেসটা আমার কাছে বেশ মজাদার মনে হয়েছে, আমি খুব এনজয় করেছি জিনিসটা। যে জিনিসগুলো একটু টাফ হয় করতে বা একটু অ্যাটেনশনের প্রয়োজন হয়, ভালোই মনোযোগ দেওয়া লাগে, কিন্তু খেয়াল রাখবেন আপনি এটা করতে করতে যদি কারোর সাথে কথাও বলেন তাও কিন্তু ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। অর্থাৎ দেখা যাবে যে আপনি একটু বেশি টেনে ফেলেছেন এক পাশে, অথবা একটু কম টেনে ফেলেছেন, বাতাস থেকে গিয়েছে, আপনার নজরে আসেনি, ওই বাতাসটাই কিন্তু পরে ভেতরে আস্তে আস্তে বড় হতে থাকবে, তারপর স্টিকারের যে আঠাটা সেটা চলে যাবে। তারপর আমি অনেকের কাছে শুনেছিলাম যে এই স্টিকারগুলো নাকি অনেক পাতলা হয়। না, আমার মোটেও সেটা মনে হয়নি, এটা ভালোই থিকনেস আছে, অর্থাৎ লাগাতে গেলে ছিঁড়ে যায় এরকম পাতলা কিন্তু না। আপনারা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু মোটামুটি ভালোই থিকনেস ছিল। আর আমি এই যে স্কেলের সাহায্যে ধাক্কা দিতে দিতে এটাকে নিয়ে গিয়েছি সামনের দিকে। এটা যদি অতটাই পাতলা থাকতো তাহলে এটা ছিঁড়ে যেত। আমি যে প্রেশার দিয়েছি, এই যে আমি অনেক প্রেশার দিয়ে ভেতরে যে ছোটো ছোটো বাবলসগুলো হয়েছে সেগুলোকে বের করে দিচ্ছি। খুব বেশি না, কয়েকটা বাবলস হয়েছে। আর এক এখনই দেখেন কি সুন্দর কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে না কিচেনের, মনে হচ্ছে যেন আমি টাইলসই লাগিয়ে নিয়েছি নতুন। এক্ষেত্রে আমার মনে হয় সব বেদে হয়তো কেউ পাতলা দিচ্ছে, কেউ মোটা দিচ্ছে, কেউ হয়তো ডুপ্লিকেট প্রোডাক্ট ধরিয়ে দিচ্ছে। কারণ আমি অনেক শপে দেখলাম আমি যে দামে কিনেছি তার চেয়ে অনেক কম দামে এটা সেল করা হচ্ছে। তো আমি কম দামের দিকে আসলে যাইনি, যেহেতু ফার্স্ট টাইম নিচ্ছি। আমি ভাবতেছিলাম যে একটু যেখানে দাম ভালো নিচ্ছে ওখানেই নিই, যেহেতু আমার মনে হয় কিছু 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 জিনিসের দাম বেশি হলে জিনিসটা ভালো হয়। আমার এই পুরা স্টিকারটা ছিল চার ফিট বাই দুই ফিটের, আর এটার প্রাইস পড়েছে আমার তিনশো আশি টাকা ডেলিভারি চার্জ সহ। মূলত আমার চারশো দশ টাকা এসেছিলো, বাট আফটার ডিসকাউন্ট আমাকে তিরিশ টাকা ডিসকাউন্ট দেওয়ার পরে তিনশো আশি টাকা এটার প্রাইস এসেছে।
এই স্টিকারটা আমি দারাজের হেরিটেজ এক্সপ্রেস নামের শপ থেকে নিয়েছি। ওদের কাছে আরও অনেক স্টিকার অ্যাভেলেবল আছে। ইনশাল্লাহ আমার পরবর্তীতে আরও বেশ কিছু জিনিসের জন্য স্টিকার নেওয়ার ইচ্ছা আছে। তো আমি দেখেছি অন্যান্য পেজে এটা দুইশো আশি টাকা দিয়ে সেল করছে, অনেকে তো একশো পঁয়ত্রিশ টাকা দিয়েও সেল করছে। আমি বুঝলাম না আসলে ওরা ওরা কিন্তু সাইজ মেনশন করছে না, ওরা হয়তো আরও কম দিবে, বা আবার ওদের রিভিউ দেখলাম যে ভালো না। আমি পাশের যে জায়গাটা আছে যেটাতে আমি হাঁড়ি পাতিল রাখি রান্নার পরে, সেই জায়গাটাতেও দিব। তো এখানে কিন্তু একটা ব্যাপার আছে, যেহেতু চুলা থেকে নামানোর পর হাঁড়িগুলা খুব ভালোই গরম থাকে, তো এটাকে হিট প্রুফ হতে হবে। হিট প্রুফ কিনা সেটা আমি টেস্ট করে দেখব পরে, লাগানোর পরেই। ওটা জানার জন্য আপনাদেরকে একটু ততক্ষণ ওয়েট করতে হবে। সেম প্রসেসে আমি আগের মতো এটা বটে নিচ্ছি, তারপর এক পাশ থেকে আস্তে আস্তে লাগিয়ে নেব। আমার এই পাশটা ওই পাশের তুলনায় একটু বড়, যার কারণে লাগাতে আমার ভালোই ব্যাগ পেতে হচ্ছিল। এই যে আমি লাগিয়ে নিলাম, আর এটা দেখতে কোনো অংশেই টাইলসের থেকে কম না। তারপর আমি ফার্স্ট যে ভুলটা করেছি সেটা হচ্ছে স্কেল কাঁচির সাথে আমি কলম নিয়ে নিয়েছিলাম। তো কলমের অনেকগুলো দাগ স্কেলে বসে গিয়েছে আর স্কেল থেকে এটাতে বসে গিয়েছে। যাক ভালোই হলো, আমি এটা ওয়াটারপ্রুফ কিনা সেটাও দেখে নিতে পারছি। এখন এই যে দেখেন সাবান দিয়ে আমি ঘষে ঘষে এটাকে মুছতেছিলাম আর কলমের সব দাগ চলে গিয়েছে। এটাতে কিন্তু কোনো রকম কোনো হেরফের হয়নি। আমি বেশ ভালোভাবে মুছে নিয়েছি। আর এই পর্যায়ে দেখেন আমার পুরা কিচেনের অবস্থা। এই স্টিকারগুলো মোটা ছিল আর আটাও ভালোভাবে লেগেছে, কিন্তু এগুলো মোটেও হিটপ্রুফ না। চেষ্টা করবেন যদি কিচেনে লাগান, রান্নার পরে ডেক্সির নিচে কিছু একটা স্ট্যান্ড জাতীয় রেখে তারপর রাখতে। আজকে এখানে বিদায় নিচ্ছি। ভিডিওটি উপকৃত মনে হলে জানাবেন। আল্লাহ হাফেজ।